indian bike driving 3D গেমে আজকে চলে এসেছে ফ্র্যাঙ্কলিনের সুইমিং পুলের ভিতরে বিশাল বড় অ্যানাকোন্ডা, এবং এই অ্যানাকোন্ডা কীভাবে এলো সেটা দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কিন্তু তখনই দেখা যায় নিচ থেকে সেই অ্যানাকোন্ডা এসে ফ্র্যাঙ্কলিনকে খেয়ে ফেলে। এবার ফ্র্যাঙ্কলিনের ভাইকে ফ্র্যাঙ্কলিন কীভাবে অ্যানাকোন্ডার হাত থেকে বাঁচাবে সেটাই আজকে আমরা দেখব। সকাল সকাল আমার ঘুম ভেঙে যায়, কারণ আমার বাড়ির বাইরে অনেক ভয়ানক শব্দ হচ্ছে, সেটা দেখতে হবে, কারণ এরকম ভয়ানক শব্দ তো আগে কোনো সময় শোনা যায়নি। তো আমি উপর থেকে চলে আসলাম, কারণ আমার ঘুমটি ভেঙে গেছে। তো আমি যখন বাইরে আসি, ও ভাই সাপ, এটা তো কি, এটা সাপ নাকি অ্যানাকোন্ডা সেটা তো আমি বুঝতে পারতাছি না। ও ভাই সাপ, এ কি অ্যানাকোন্ডার সামনে তো আমার বড় ভাই। ও ভাই সাহেব, এই কি অ্যানাকোন্ডা তো আমার ভাইকে খেয়ে ফেললো। হায়, এখন আমার ভাইকে কীভাবে বাঁচাবো, এখন আমার ভাইকে কীভাবে অ্যানাকোন্ডার হাত থেকে বাঁচাবো? এ কি, এটা কীরকম হলো রে ভাই, এই অ্যানাকোন্ডা আমার সুইমিং পুল ভেঙে নিচে চলে গেলো কীভাবে? ও ভাই সাহেব, এখন আমার ভাইকে কীভাবে বাঁচাবো অ্যানাকোন্ডার হাত থেকে? ও ভাই সাহেব, এখন আমি কী করবো কিছুতে বুঝতে পারতাছি না। তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যাই পুলিশ স্টেশন, তাড়াতাড়ি তাদের থেকে আমার হেল্প নিতে হবে, আর তা না হলে আমার ভাইকে আমি বাঁচাতে পারবো না। তো আমি চলে এসেছি পুলিশ স্টেশনের সামনে, এখন আমি ভিতরে চলে যাচ্ছি, কারণ এত বড় অ্যানাকোন্ডা কীভাবে এলো আমাদের শহরে, আর বেশি বেশি আমার বাড়িতে আসলো কেন সেটা বুঝতে পারতাছি না। তো আমি চলে এসেছি পুলিশ স্টেশন। ও পুলিশ ভাই, দেখো দেখো আমার ভাইকে নিয়ে গেছে অ্যানাকোন্ডা, তাড়াতাড়ি আমার ভাইকে হেল্প করো, আমার ভাইকে বাঁচিয়ে নিয়ে আসো। আমার বাড়ির সামনে একটি সুইমিং পুল ছিল, সেই সুইমিং পুলের ভিতরে সুইমিং পুল ভেঙে নিচে চলে যায় সেই অ্যানাকোন্ডা আমার ভাইকে নিয়ে। তাড়াতাড়ি আমার ভাইকে বাঁচানোর চেষ্টা করো তাড়াতাড়ি। কিন্তু পুলিশ অফিসার আমাকে একটি শর্ত দেয়, সে বলছে দেখো পুলিশ স্টেশনের পিছে যে এটা দেখা যাচ্ছে এটা আমাকে চড়তে হবে, এটা চড়ে আমাকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার চড়তে হবে, তাহলেই সে আমার ভাইকে খুঁজতে সাহায্য করবে। এটা শুনে তার মাথা গরম হয়ে যায়। তো আমি রাজি হয়ে গেলাম, কারণ আমার কাছে কোনো উপায় ছিল না। এখন আমি একটা ফোন দিয়ে এসেছি, কারণ এখানে দেখো আমি অনেকগুলো বোম ফিট করে রাখেছি, কারণ পুলিশ অফিসার যদি আমার সাথে বেইমানি করে তাহলে পুলিশ স্টেশন এবং এই পুলিশ অফিসার সহ আমি বোম দিয়ে উড়িয়ে দিব। এখন দেখো আমি বোমগুলো এখানে ফিট করে রেখে দিলাম ভালোভাবে। এখন আমি যাচ্ছি রেসে অংশগ্রহণ করার জন্য, কারণ ওই জায়গায় অনেক বাধা বিপত্তি আছে, সেগুলো পার করে আমার 1 থেকে 1.5 কিলোমিটার যেতে হবে। দেখি আমি সফল হতে পারি কি না, কারণ আমাকে সফল হতেই হবে, কারণ এবার আমার ভাইকে বাঁচাতে হবে, কারণ আমার ভাই আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই কারণে আমি চলে এসেছি দেখো এই পুলিশ স্টেশনের পিছে। এখন এখানে আমি চড়বো দেখি। ও ভাই সাহেব, কীরকম বাধা বিপত্তি দেখো, নিচ থেকেই কতগুলো কাটা মতন উঠছে, এগুলো পার হয়ে আমাকে এটা পার করতে হবে। ও ভাই সাব, কীরকম রিস্ক! ও ভাই সাব, এখন আমি এটা কি পার করতে পারবো? তোমাদের কি মনে হয়? তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এই রেসটি আমি পার করতে পারি এবং আমার ভাইকে আমি বাঁচাতে পারি। তোমরা তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট করে দাও। তোমরা কে কোন জাতে ভিডিওটি দেখছো সেটাও বলে রাখো। তো দেখো, আমি রেসটি কমপ্লিট করার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু শুধু বাধা বিপত্তি একের পর এক আসতে চলেছে। আমার মনে হচ্ছে আমি 2 কিলোমিটার পার করে ফেলেছি, মনে হচ্ছে এখন আমি 2 কিলোমিটার পার করে ফেলেছি। এখন আমি যদি রেসটি হেরেও যাই তাহলে আমার কোনো সমস্যা হবে না। পুলিশ অফিসার বলেছে তুমি 1 থেকে 1.5 কিলোমিটার যদি যেতে পারো তাহলেই তোমার মিশন কমপ্লিট হয়ে যাবে। এই কারণে আমি তো এখন মিশন কমপ্লিট করে ফেলেছি। দেখি আরেকটু চেষ্টা করে দেখি পারি কি না। যদি আরও পারি তাহলে তো আরটু ভালো হয়। দেখি চেষ্টা করে, কিন্তু ভাই সাহেব আমি পড়ে গেলাম। ও ভাই সাব, আমি আর থাকতে পারলাম না। দেখো অনেক কঠিন এটা, দেখো আমি অনেক কষ্টে পর এখানে আমি বেঁচে গেলাম, কারণ আমার পায়ে অনেক ব্যথা লেগেছে উপর থেকে পড়ে। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন। সেখানে যেয়ে দেখি কোনো উপায় আমি বের করতে পারি কি না, তাহলে তো অনেক ভালোই হতো। কিন্তু পুলিশ অফিসার আমাকে আরেকটি শর্ত দিয়েছে। সে আমাকে বলেছে এই সাগরের ভিতর দিয়ে তোমাকে বাইক রাইডিং করতে হবে। তো দেখো আমি বাইক রাইডিং করতেছি এই সাগরের নিচ দিয়ে, কারণ এটা একটা সুপার পাওয়ার মনে হচ্ছে। তো সে আমাকে আরও একটি অংশগ্রহণ, আরও একটি আমাকে টাস্ক দিয়েছে। সে টাস্কটি হলো একটি ল্যাম্বরগিনিকে ছিনতাই করে নিয়ে আসতে হবে। বুঝলাম না পুলিশ অফিসার হয়ে সে আমাকে এই ধরনের কাজ কীভাবে করতে বলে। তো যাই হোক, আমার ভাইকে আগে বাঁচাতে হবে, পরেরটা পরে দেখা যাবে। এই দেখো একটি ল্যাম্বরগিনি পেয়ে গেছি। এখন এই ল্যাম্বরগিনিটি এখান থেকে ছিনতাই করে নিয়ে যাব। এই লোকটিকে এখান থেকে ফেলে দিয়ে আমি ল্যাম্বরগিনিটি করে নিয়ে যাব পুলিশ স্টেশন, তাকে প্রুফ দেখাতে হবে। তো দেখো এখন আমি ল্যাম্বরগিনির ভিতর থেকে এই লোকটিকে বের করে ফেলে দিলাম। এখন আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন। সেখানে যে দেখি আমার ভাই কোনো খোঁজ পাওয়া যায় কি না, দেখি আমার ভাই কোনো খোঁজ পাওয়া যায় কি না, কারণ আমার ভাইকে আগে বাঁচাতে হবে। তো আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন। তোমাদের কি মনে হয় আমি কি আমার ভাইকে আর দ্বিতীয়বার খুঁজে পাবো? তোমরা কমেন্টে জানাতে পারো। তো আমি চলে এসেছি পুলিশ স্টেশন। ও দেখো আসতে না আসতে দেখো একজনে অ্যাক্সিডেন্ট করে ফেলাম। তো যাই হোক, এইগুলো পুলিশ অফিসার দেখে নেবে। তো আমি চললাম পুলিশ স্টেশনের সামনে চলে এসেছি। এখন দেখি এরা কি বলে। আগে গাড়িটি পার্কিং করে নেই। তো আমি গাড়িটি পার্কিং করে ফেললাম। ও ভাই সাহেব দেখো শুধু পড়ে গেলাম, একের পর এক শুধু ব্যথাই পেয়ে যাচ্ছি। তো দেখো এখন দেখি পুলিশ অফিসার কি বলে। ও পুলিশ অফিসার, আমার ভাইকে কি আপনারা খুঁজে পেয়েছেন? কিন্তু তারা তো কোনো কথা বলছে না। একজন পুলিশ অফিসার বলছে আমি তোমার ভাইকে খুঁজে পাওয়ার জন্য একজনকে ডেকেছি, সে তোমার ভাইকে খুঁজে এনে দিবে, তুমি টেনশন নিও না। কিন্তু আমার তো মাথা গরম হয়েছে, এখন আমি কি করব? কারণ এই পুলিশ অফিসার তো ভালো না। এই পুলিশ অফিসার দেখো একটি কেস নেওয়ার জন্য আমাকে কতগুলো মিশন করতে হলো। তো দেখো এখন আমি এদেরকে মেরে ফেলবো, যেভাবে হোক এদেরকে সমাজে আর রাখা যাবে না। আমি যে বোমগুলো ফিট করেছি সেই বোমগুলো এখন দেখো অন করে দিলাম। ও ভাই সাহেব দেখো এক মুহূর্তের ভিতর এগুলা সকলে মারা গেল। ও ভাই সাহেব, আমি শুধু পুলিশ স্টেশনটা রেখে দিলাম, বাকি সবগুলোকে মেরে ফেলছি। দেখো পুলিশ অফিসাররা কোন জায়গায় যেয়ে পড়েছে আমার বোমের কারণে, এক এক একজন কাইত হয়ে চিত হয়ে মারা গেছে। ও ভাই সাহেব, এখন দেখি পুলিশ অফিসার যেই লোকটিকে হায়ার করেছে আমার ভাইকে বাঁচানোর জন্য, দেখি সেই লোকটিকে পাওয়া যায় কিনা। দেখো ও ভাই সাহেব, এই লোকটি তো অনেক পাওয়ার, এটা তো কোনো লোক নেই, এটা মনে হচ্ছে একটি জন্তু। দেখো এই জন্তুটি আমার ভাইকে নিয়ে এসেছে সেই অ্যানাকোন্ডা, সেই অ্যানাকোন্ডার হাত থেকে দেখো আমার ভাইকে অবশেষে আমি ফিরে পেলাম। ও ভাই সাহেব, যাক অনেক কষ্টের পর আমার ভাইকে আমি ফিরে পেয়ে গেছি। কিন্তু